তো উদ্যোক্তা বিষয়টা কি? উদ্যোক্তা কিন্তু হচ্ছে প্রবলেম সলভিং করে দিতে পারবে। যে এই যে হিজাব যে আপনি ওভাবে দেখাচ্ছেন, সব ধরনের হিজাব আপনার কাছে যদি থাকে বা আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছেন এটার একটা প্রবলেম আপনাকে বাইর করতে হবে। যখন আপনি প্রবলেম বের করে প্রোডাক্টটা সেল করতে পারবেন তখন কিন্তু আপনি উদ্যোক্তা হতে পারছেন।
এখনের যুগে আমরা অনেকেই চিন্তা করি আসলে একটা ল্যাপটপ আর ইন্টারনেট ব্যবস্থা যদি আমার কাছে থাকে তাহলেই একজন উদ্যোক্তা হওয়া সম্ভব। এই বিষয়টা আপনি কীভাবে দেখেন একজন উদ্যোক্তা হিসেবে?
ডেফিনেটলি আপনার ল্যাপটপ এবং একটি মোবাইল ফোন থাকলে তো আপনি একজন উদ্যোক্তা হতে পারবেন, বাট তার আগে অবশ্যই আপনাকে কিন্তু লার্নিং করতে হবে, লার্নিং ফার্স্ট।
হুম।
আপনি চিন্তা করে দেখেন, আমরা কিন্তু সবাই চেষ্টা করি উদ্যোক্তা হতে এবং উদ্যোক্তা হয়ে আর্নিং করার জন্যে এবং টাকা ইনকামের কথাটা আগে চিন্তা করি। কিন্তু আপনি যদি লার্নিংয়ের কথা চিন্তা করেন, লার্নিংয়ের এল যদি আপনি রিমুভ করে দেন, আর্নিং হয়ে যায়।
হুম।
সো আপনাকে আগে লার্নিংটা করতে হবে, তারপর আপনি এলটা রিমুভ করে দিবেন, তারপর আপনি আর্নিং করতে পারবেন। যখন আপনি শুরুতে আর্নিং করবেন, আর্নিং করার চিন্তাটা চলে আসবে, হয়তো আর্নিং করবেন একটা সময়, বাট সাস্টেইন করতে পারবেন না, আর ওই লার্নিংটা কিন্তু আপনার লাগবে, রাইট? সো ডেফিনেটলি আপনাকে লার্নিং লাগবে। ল্যাপটপ মোবাইল থাকলে it's okay, no problem, আপনি সেটা দিয়ে শুরু করতে পারবেন। বাট থাকলেই যে হবে এমনটা না, আপনাকে প্রিপেয়ার বা প্রিপারেশন নিতে হবে। প্রিপেয়ারটা কীভাবে? ওই যে উদ্যোক্তা হতে হলে আপনাকে লার্নিং করতে হবে, শিখতে হবে, জানতে হবে বেশি বেশি। এবং আপনি যদি দোকান খুলে দেন একটা, আজকে যদি আপনি একটা দোকান খুলে দেন, আপনি কিন্তু চাইলে একটা মুদির দোকান খুলতে পারেন বিভিন্ন জিনিসপত্র এনে, বাট ওই মুদির দোকানটা যে কেউ খুলে এটা করতে পারে বিজনেসটা।
হুম।
কিন্তু ফেসবুক কিন্তু এরকম না যে আপনি আপনি বিজ্ঞাপন দিলেন আর সেল হয়ে গেল, ওটা কিন্তু মুদির দোকানের মতো না। ওই বিজনেসটাতে কিন্তু আপনার ডেফিনেটলি জানতে হবে কীভাবে ফেসবুক অ্যাড কাজ করে, কীভাবে কাজ করে না, কোন ওয়েতে কাজ করে। আপনি উদ্যোক্তা হলে আপনার কী কী সমস্যা হতে পারে, একটা প্রোডাক্ট পার্সেল করে যদি পাঠান সেটা কাস্টমার নাও নিতে পারে, ই কমার্সের ক্ষেত্রে বলছি, যে কোনো ক্ষেত্রে কিন্তু একটা আপনাকে লার্নিংয়ের মধ্যে দিয়ে যেতে হবে, একটা এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে যেতে হবে, জার্নিটা আপনাকে করে তারপর এই জায়গায় আসতে হবে, that's it আর কি।
হুম। না, আমি আসলে জানতে চাচ্ছি আমাদের এই ডিজিটাল যুগে আমাদের যে কাজ করার মাইন্ডসেট সেটাকে আসলে আমাদের উদ্যোক্তা হওয়ার প্রত্যয় কীভাবে বদলে দিয়েছে বলে আপনি মনে করেন?
দেখেন, ফার্স্ট অফ অল আমরা যখন আজ থেকে 10 বা 20 বছর আগের কথা যদি চিন্তা করি, আমরা চিন্তা করব কি যে একটা কোম্পানি বা একটা কিছু বিল্ড করতে গেলে আপনার নিজস্ব কিছু একটা যদি বিল্ড করতে চান, উদ্যোক্তা হতে চান বা আপনার যদি একটা বিজনেস করতে হয়, আপনাকে একটা বড় অফিস লাগবে, বড় ইনভেস্টমেন্ট লাগবে, সব কিছু একটা গুছানো একটা অফিস, অনেক টাকা পয়সার বিষয়, ওইটা আমরা চিন্তা করতাম একটা সময়।
হুম।
বাট এখন দেখেন বর্তমান সময়ে এই আপনি যেটা শুরুতে বললেন যে ল্যাপটপ আর ফোন, হ্যাঁ, এটার কারণে কিন্তু লার্নিং একসাথে দুইটা, তো সব কিছু মিলিয়ে যখন আপনি স্টার্ট করতে পারবেন, যে কোনো একটা বিজনেস, স্টার্ট আপ হোক, নিজের একটা বিজনেস হোক, এজেন্সি হোক, বা যে কোনো একটা কিছু আপনি যখন এস্টাবলিশ করতে যাবেন, দেখেন বিষয়টা তখন কি হবে, তখন কিন্তু শুরু করতে পারবেন। এবং এখন আর এত আগের মতো এত টাকা পয়সা লাগে না।
হুম।
আপনি ধরেন আজকে ফেসবুকে একটা বিজ্ঞাপন দিলেন, ফর এক্সাম্পল $2 একটা বিজ্ঞাপন দিয়ে দেখলেন, একটা আপনি কিছু শাড়ি কিনে নিয়ে আসলেন অথবা কাপড় কিনে নিয়ে আসলেন, $2 বুস্টিং করে দিলেন। বা আপনি হিজাবের ভিডিও মেক করছেন, ধরেন আপনি রিল দিলেন, হিজাবের রিল দিতে থাকলেন 10টা 20টা 50টা 100টা, একসময় একটা যদি ভাইরাল হয় বা মানুষজন কিন্তু আপনাকে বলবে যে আপনি এটা কোথা থেকে কিনেছেন, বা এটা যদি আপনার হয় আপনি কি আপনি এটা কত টাকা প্রাইস, আপনি যদি নিজে সেল করেন তখন কিন্তু এটা সেল করতে পারবেন।
হুম।
এই যে শুরু হয়ে গেল উদ্যোক্তা মাইন্ডসেট, বা তখন কিন্তু আপনি এটা সেল করছেন, একটা সেল করে দিতেছেন। বা উদ্যোক্তা মূলত উদ্যোক্তা বিষয়টা কি, উদ্যোক্তা কিন্তু হচ্ছে প্রবলেম সলভিং করে দিতে পারবে। যে এই যে হিজাব যে আপনি ওভাবে দেখাচ্ছেন, সব ধরনের হিজাব আপনার কাছে যদি থাকে, বা আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছেন এটার একটা প্রবলেম আপনাকে বাইর করতে হবে। যখন আপনি প্রবলেম বের করে প্রোডাক্টটা সেল করতে পারবেন, তখন কিন্তু আপনি উদ্যোক্তা হতে পারছেন। কারণ একটা মানুষকে আপনি যদি হেল্প করতে পারেন বা সমস্যার একটা সমাধান দেখাতে পারেন, দ্যাটস উদ্যোক্তা, সেই উদ্যোক্তা। এবং সকল বিজনেসম্যানই উদ্যোক্তা না, কিন্তু সকল উদ্যোক্তাই কিন্তু বিজনেসম্যান।